প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত আমরা দেখতে যাচ্ছি কিভাবে Adjective Clause যুক্ত করে আমরা বাক্য সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে পারি, যেটা মূলত আমরা লেখালেখি, কথা বলা উভয় প্রয়োজনে যেন ব্যবহার করতে পারি। চলুন শুরু করা যাক। আমরা প্র্যাকটিক্যালি দেখি। লক্ষ্য করুন, যে বইটি গতকাল বাজার থেকে ক্রয় করেছি তা অসাধারণ। যে মুভি গতকাল আমরা দেখেছি তা রোমাঞ্চকর ছিল। যে রাজনীতি আমাদের দেশে বর্তমানে চলমান তা গ্রহণযোগ্য নয়। যে সরকার ভবিষ্যতে দেশ পরিচালনা করবে তা এখনই স্পষ্ট। দেখুন, এই বাক্যগুলো আমরা খুব সহজেই ইংরেজিতে লিখতে পারি। তবে আগেই বলে নেওয়া ভালো, ঠিক আমি যেভাবে দেখাবো এইভাবেই যে এই বাক্যগুলো লিখতে হবে ব্যাপারটা মোটেও এরকম না। সমজাতীয় বাক্য রেখেছি এই জন্য যাতে করে আমরা অল্প শিখবো কিন্তু ভালোভাবে শিখতে পারি। চলুন শুরু করা যাক। আমি আপনাদের বোঝার সুবিধার্থে যেটা বলছি, এখানে কিন্তু লক্ষ্য করুন এই অংশটা আহ মূলত এই অতিরিক্ত তথ্য, যেইটা মূলত আমাদের এখানে রিলেটিভ ক্লোজের সাহায্যে লিখতে হবে। এখন এইভাবে হয়তোবা আপনার বুঝতে একটু জটিল মনে হতে পারে এই ব্যাপারগুলো, কিন্তু আমি যেটা করতে চাচ্ছি আপনাদের আপনাদের সুবিধার্থে, আমরা মূলত এইরকম যখন পাবো তখন এই অংশটুকু আলাদাভাবে লিখেই ফেলতে পারি। যেমন দেখেন, আহ যে বইটি, বইটি বলতে আমরা এইভাবে লিখে ফেললাম the book that, তার মানে আপনি আবার যখন দেখবেন যে মুভিটি, তার মানে এখানে লিখবেন নির্দিষ্ট অর্থে আর্টিকেল দা ব্যবহার করে the movie that. আবার যেমন দেখুন, জাস্ট আমি একটু দেখাচ্ছি আর কি, যে রাজনীতি, সিম্পলি আপনি বলতে পারেন যে the politics that. এখন বলতে পারেন কি করলেন এটা। আচ্ছা চলুন, আমি আপনাদের বোঝার সুবিধার্থে এইভাবে বললাম। তারপরে দেখুন আমরা যেটা করতে পারি তা হলো, গতকাল বাজার থেকে ক্রয় করেছি, তার মানে এখন আপনি এই অংশটা লিখে দিবেন। আপনি মূলত কি ক্রয় করেছেন? এই বইটি ক্রয় করেছেন, তাই না? তাহলে আপনি লিখে দেন এখানে, এইভাবে লিখে দেন যে যেটি মূলত কি করেছি, আই গতকাল ক্রয় করেছি। তার মানে আমরা লিখতে পারি বাই এর পাস্ট পার্টিসিপল পাস্ট ফর্ম, তাহলে আমরা বট দিতে পারি, বাট, তাই তো? এবার কোথা থেকে আমরা বলতে পারি যে ফ্রম the market, বাজার থেকে। এটা হয়ে গেল। এখন বাকি আছে কি? এখন বাকি আছে তা অসাধারণ। তার মানে মূলত এই বইটি অসাধারণ সেটাই নির্দেশ করা হয়েছে। আর এইটা মূলত অতিরিক্ত তথ্য এখানে। দেখুন আমরা এখানে ধরুন এই অংশটা নাই, জাস্ট টেক it easy, প্রথমটা একটু বুঝতে কষ্ট হতে পারে। ধরুন এই অংশটা নাই, এখন আমি যদি সিম্পলি লিখি যে বইটি অসাধারণ, তাহলে আমি কি লিখব? তাহলে আমি কি লিখব? তাহলে আমি লিখবো না যে the book, তারপরে লিখবো যে এইভাবে লিখে দেব যে অসাধারণ is amazing, বা আমরা যেভাবে লিখতে পারি ফান্টাস্টিক, হোয়াটএভার। এখানে Use here different type of adjective form, no problem. Amazing. আচ্ছা, এটা গেল। এরপর আপনি আবার লক্ষ্য করেন, আপনার কাছে মনে হলো কি, আপনি লিখলেন যে যে মুভি গতকাল আমরা দেখেছি তা রোমাঞ্চকর ছিল। আচ্ছা, এখানে প্রশ্নটা হচ্ছে রোমাঞ্চকর কি ছিল মুভিটা, তাই না? আমরা সিম্পলি কিন্তু চাইলে লিখতে পারি, ও হ্যাঁ, যা মুভি ওয়াজ কি রোমাঞ্চকর বলতে আমরা বলতে পারি থ্রিলিং, থ্রিলিং জাস্ট হয়ে যেত। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে আমরা কি বলেছি, আমরা বলেছি যেই মুভিটি গতকাল আমরা দেখেছি, এই অংশটা তো লিখতে হবে। তো এই অংশটা লেখার জন্য আমাদের এখানে কি দিতে হবে, এই দ্যাট, যেই মুভিটি। এরপরে আমরা উই, গতকাল আমরা দেখেছিলাম, আমরা লিখতে পারি। দেখুন, এই দ্যাট যুক্ত করে অতিরিক্ত তথ্যটা যে কোনো টেন্সই হতে পারে, ওটা নিয়ে আপনি ভাববেন না। মূলত আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি লিখতে চাচ্ছেন এই অংশটা আর এই পরবর্তী অংশটা। আর দ্যাট যুক্ত অংশটা এটা কিন্তু নাউন ক্লোজ, এটা কিন্তু আপনাকে sorry to say, extremely sorry, এটা হচ্ছে Adjective Clause. আচ্ছা, Adjective Clause কি? Adjective Clause অতিরিক্ত তথ্য। দেখুন, যে মুভিটি গতকাল আমরা দেখেছি, ইয়েস্টারডে, হয়ে গেল। এরপরে ওয়াজ থ্রিলিং, সেটা কি রোমাঞ্চকর ছিল, তার মানে এই অংশটা অতিরিক্ত, তাই না? তার মানে এই অংশটা অতিরিক্ত, এই অংশটা অতিরিক্ত। আচ্ছা, আমরা আর বুঝবো, ভালোভাবে বোঝার চেষ্টা করবো, no problem. Then we see, যে রাজনীতি আমাদের দেশে চলমান, বুঝতেই পারছেন কোন রাজনীতি আমাদের দেশে চলমান। আমরা কি বলতে পারি যেটা বর্তমানে কি হচ্ছে চলমান, আমরা সিম্পলি এখানে লিখতে পারি যে গোজ অন, চলমান, অথবা আমরা লিখতে পারি যে is going on, চলমান। এরপরে কি আমরা লিখে দিব is unacceptable, acceptable. একটু জটিল মনে হতে পারে, কি বললেন না বলে। দেখুন, আমি কিন্তু এই অংশটা অতিরিক্ত দিয়েছি। ও, আমাদের দেশে এটা দেওয়া হয়নি, তাই না? ইন our country, হ্যাঁ এখন ঠিক আছে। এটা কিন্তু অতিরিক্ত, যে এই যে যে আমাদের দেশে এটা চলমান, এই অংশটুকু আমাদের দেশে চলমান। এখন দেখুন, পলিটিক্স ইন আনঅ্যাকসেপ্টেবল। এখন কেউ কেউ বলতে পারেন দা কেন ব্যবহার করছেন? হুম, এখানে একটা ফ্যাক্ট আছে। কারণ আমি যখন এই অতিরিক্ত তথ্যটা যুক্ত করেছি, একটা ব্যাপার লক্ষ্য করুন, এটা নির্দিষ্ট হয়ে যাচ্ছে এই অর্থে আমি কিন্তু রাজনীতি বোঝাচ্ছি, এটা কিন্তু আমাদের দেশের রাজনীতিকে নির্দেশ করছে। That is why here you see নির্দিষ্ট অর্থে আমরা আর্টিকেল দা ব্যবহার করছি। আবার একই রকম ভাবে এই জায়গাটায় যে এক্স্যাক্টলি মুভিটা আমরা দেখেছি, মুভিটা সেটাকে নির্দেশ করতে আমরা এখানে দা ব্যবহার করেছি। বইটি, এটা নির্দিষ্ট অর্থেই দা ব্যবহার করেছে। I think so have got. আচ্ছা, পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি যে সরকার ভবিষ্যতে দেশ পরিচালনা করবে তা এখন স্পষ্ট। আচ্ছা, বুঝতেই পারছেন কিভাবে শুরু করবেন, আমি বলে দিব না, সব আমি বলে দিলে ব্যাপারটা কেমন দেখায়। এটা আপনার কাজ, আশা করছি এটা আপনি করবেন, যে যে সরকার ভবিষ্যতে দেশ পরিচালনা করবে। হোয়াটএভার, আমি বলেছি অতিরিক্ত তথ্যটা আপনার যে কোনো টেন্সই হতে পারে, ওটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি এই সাবজেক্টটাকে ঠিক রাখবেন আর তা এখন স্পষ্ট এইটাকে ঠিক রাখবেন, জাস্ট এনাফ।
কি এখন পারবেন না? আশা করি পারবেন। আচ্ছা দেখুন, আমরা সাধারণত কেন পারি না বা কেন বুঝি না ব্যাপারগুলো, এটা না বোঝার পিছনে মূল রহস্য হচ্ছে আমরা সব ব্যাপারগুলোকে এক্স্যাক্টলি রিজিড করে ফেলি। That means এটা অনেকটা হতে পারে যে এইভাবেই লিখতে হবে, ব্যাপারটা মোটেও এরকম না। কেমন? আপনি চাইলে কিন্তু অন্যভাবে লিখতে পারেন। কিভাবে পারেন বলুন তো? দেখুন, আমি যদি সিম্পলি চাই যে এই বাক্যটাকে আমি অন্যভাবে প্রকাশ করবো, মানে কথার কথা, তাহলে আমি প্রথমত এইভাবে বলতে পারি, লক্ষ্য করেন যে I bought bought the book, বা আমি এইভাবে বলতে পারি যে I bought a book, আমি একটি বই কিনেছিলাম গতকাল। আচ্ছা, এরপর আমি বললাম যে যেটা মূলত ওয়াজ, এরপরে কি, বা এটা আমরা বলতে পারি which is amazing, সেটা কি অসাধারণ। আচ্ছা, একটা ব্যাপার লক্ষ্য করুন তো, ফ্রম the market, অর্থের কি খুব বেশি একটা পার্থক্য আছে? এটার অর্থটা হচ্ছে যে বইটি আমি গতকাল বাজার থেকে ক্রয় করেছিলাম তা অসাধারণ, আর এখানে আমি বোঝাচ্ছি যে আমি একটি বই গতকাল বাজার থেকে ক্রয় করেছিলাম which is amazing, যেটা অসাধারণ। এখন আপনাদের কাছে কারো কারো মনে তৈরি হতে পারে এইভাবে বলার কারণটা কি, তাহলে এইটা আবার কেমনে হলো? দেখুন, অর্থের তো তেমন একটা পার্থক্য নাই, কথা তো সেই একই, বুঝতে পারছেন কি? এখন এই একই বাক্য আবার আপনি কিন্তু সিম্পল লিখতে পারেন। আমি কেন আপনাদেরকে এইভাবে বলি? আমি মূলত বলি হচ্ছে আপনারা একভাবে একটা বাক্য তৈরি হবে এই চিন্তা থেকে বেরিয়ে আসুন, মানে এই চিন্তাটা রাখা যাবে না, আপনার এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে যে একভাবেই হতে হবে, ব্যাপারটা এরকম না। দেখুন, আপনি মনের ভাষা অনেকভাবে প্রকাশ করতে পারেন। যেমন ধরুন আমি আহ কথার কথা, এখানে এই লেখাটা আছে, লেখাটা দেখা যাচ্ছে না, যাই হোক, ধরুন আমি বললাম যে এরকম ভাবে একটা মোবাইল দেখাইলাম, আমি বললাম যে আহ, আমি মোবাইল দিয়ে আহ, আপনাদের জন্য ভিডিও তৈরি করি। দেখুন, আমি মোবাইল দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। এখন আমি যদি বলি আপনাদের জন্য যে ভিডিও আমি তৈরি করি তা মূলত মোবাইল দিয়ে তৈরি, ভুল হবে? ভুল হবে না। তার মানে আপনি কিন্তু চাইলেই বাক্যকে আপনার মতো করে সাজাতে পারেন। এই জন্য আপনাকে বাক্য নিয়ে খেলা করতে হবে, বাক্যকে অনুধাবন করতে হবে, বাক্যকে নিচ থেকে ইনার সাইড থেকে বুঝতে হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন কেউ কেউ বলতে পারেন এইখানে আপনি দা ব্যবহার করছেন, এইখানে তো করেন নাই। আচ্ছা দেখুন, আমি কিন্তু বলার সময় বলতেছি, যে আমি একটি বই কিনেছিলাম। আমি কিন্তু বলি নাই যে আমি বইটি কিনেছিলাম, আমি বলছি যে আমি একটি বই কিনেছিলাম, একটির জন্য এইটা। আর আমি যখন বলছি বইটি কিনেছিলাম, তার মানে তখন নির্দিষ্ট। এটা আমি একটা আর্টিকেলের ক্লাসে বুঝিয়েছিলাম, যখন টি যুক্ত নাউন দেখবেন তখন দা ব্যবহার করবেন, আর যখন এমনিতে সিম্পলি এক বা একজন বোঝাবে তখন আ ব্যবহার করবেন। Very simple. আসুন এখন আমরা সিম্পলে দেখার চেষ্টা করি। আচ্ছা, এরপরে দেখুন সিম্পলে দেখি। সিম্পল আমরা যেটা করতে পারি, আমরা প্রথমত যেটা লিখতে পারি এইরকম ভাবে যে the book. আচ্ছা দেখুন the book, তারপর আমরা সরাসরি এখানে লিখে দিলাম যে B O U G S T bought from the market yesterday is amazing. আচ্ছা, কোনো সমস্যা নেই, এখনো হয়েছে, কারণ এটা আমি সংক্ষেপে লিখেছি। এই কথাটার সাথে এই কথাটা দেখেন অনেকটা মিল আছে, খালি আমি দ্যাট আর আইটা দিই নাই, কথা তো সেই একই। গতকাল বাজার থেকে কেনা বইটি অসাধারণ। দেখুন তো অনেক বেশি কি অর্থের কোনো পরিবর্তন হয়েছে? হয়তো বা আপনি বোঝা যাচ্ছে যে হুম এখানে মেবি I ব্যাপারটা নাই, তাহলে আপনি দিয়ে দেন, সমস্যা নেই। বট মি, সমস্যা নেই, আপনি দিয়ে দিতে পারেন যে বাজার থেকে কেনা হয়েছে, এটা অসাধারণ। আচ্ছা, এখন আপনি কি এটাকে কম্পাউন্ডে লিখতে চাচ্ছেন? আচ্ছা, সমস্যা নেই। ও হ্যাঁ, আমি এগুলো দেখাচ্ছি না, এগুলো আর দেখানোর কি আছে, একটাই দেখাই দিয়ে আপনারা সবগুলো করতে পারবেন নিজেদের মতো করে। আচ্ছা, আমরা এখন একটু কমপ্লেক্সে দেখতে চাচ্ছি যে আসল ব্যাপারটা কি। হ্যাঁ, আপনি পারবেন, সমস্যা কোথায়? আপনি বললেন এইভাবে যে I bought a book I know from the market yesterday, এরপর আপনি লিখলেন অ্যান্ড it is amazing. আচ্ছা, আমাকে বলুন তো অর্থের কি কোনো পার্থক্য হয়েছে? কোনো পার্থক্য হয়নি। আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আপনাদের যদি মনে চায় যে না আমরা এক কাজ করতে পারি, এগুলোকে আমাদের মতো করে লিখতে পারি, এগুলোকে আমাদের মতো করে লিখতে পারবো, ওকে ক্যারিয়ান। আর এটা আপনার বাড়ির কাজ করে দেন। আজ তাহলে এই পর্যন্তই। আশা করছি যে আপনারা বুঝতে পারছেন যে আমরা একটা বাক্যকে চাইলে কতভাবে লিখতে পারি, কত রকম উপায় লিখতে পারি। এই ধারাবাহিকতা বজায় থাকবে, এই জন্য আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালোবাসা চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Best wishes for you.